আপনি সুন্দর এক্সপ্লেইন করেছেন ভাই, এই যুক্তি আমি নিলাম। ট্রেন আমরা জানি এটা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে একজন তৈরি করেছে, কিভাবে চলে, কিভাবে শেষ হয়, আমরা আমাদের সামনে দেখি। আ- আরো একটা ট্রেন আছে, এরকম হাজার হাজার আছে। তো এই জিনিসগুলি আমরা আমাদের সামনে দেখি এবং অন্যান্য ভাবেই আমরা প্রমাণ করে চেষ্টা করতে পারি যে ব্যাপারটা এই। কিন্তু এটা টোটাল হিউম্যান বিং কিভাবে তৈরি হয়েছে সেটা নানান রকম তত্ত্ব আছে এবং সেটা কিভাবে কাজ করে, এই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও আমরা জীবের অস্তিত্ব এখনো পাইনি, পৃথিবীটাই কিভাবে হইলো। এখন এই জিনিসগুলি যেমন স্রষ্টার অস্তিত্বের পক্ষে অনেক শক্ত যুক্তি, তেমনি এই জিনিসগুলি এতটাই ইউনিক যে আমরা এই কারণেই বলতে পারি যে এটা আদৌ আদৌ কি এটা কোনো ক্রিয়েটরের ক্রিয়েশন, নাকি আদৌ অন্য কিছু, নাকি ব্যাপারটা মঙ্গল গ্রহ মনে করেন কয়েক বিলিয়ন বছর আগে হয়তো এরকম লাল গ্রহ হয়ে গেছে, তার আগে এরকম ছিল কিনা। তো এই ব্যাপারগুলি এমন যে এটা যদি আরেকটা উদাহরণ আমাদের কাছাকাছিও থাকতো, যদি বুঝতে পারতাম, সেটা সায়েন্টিফিক হোক বা যৌক্তিক হোক, তাহলে আমরা বুঝতে পারতাম যে ঠিক আছে, হ্যাঁ, এটা তো একটা সৃষ্টি এবং এটা একটা সৃষ্টি, সৃষ্টিকর্তা থাকা দরকার এবং এটা এই how it Functions, বুঝতে পারছেন না?
আচ্ছা, okay. ওকে, আমি আপনার প্রশ্ন প্রশ্ন ইয়ে মোটামুটি ক্লিয়ার।
এই জন্য আমরা মেলাতে পারি না যে।
আপনার বেসিক্যালি আপনি যেটা বলতেছেন যে ক্রিয়েশন, ফিজিক্যাল ক্রিয়েশন আর মানে ন্যাচারাল ক্রিয়েশনের মধ্যে পার্থক্য আছে। তো এখানে একজন ফিলোসোফার, ওনার নাম হচ্ছে পালে, উনি এই কথা এই প্রশ্নটার উত্তর দিয়েছেন যে চোখ দিয়ে দেখেন, এটা দেখার জন্যই চোখ, এটা প্রমাণ করে যে চোখটার পিছনে একটা ক্রিয়েটর আছে। কারণ আপনার যদি চোখ দেখার জন্য না হয় অন্য কিছুর জন্য হতো, তাহলে জিনিসটা এরকম হতো না। তার মানে কেউ এটা ডিজাইন করেছে, কেউ এটা তৈরি করেছে দেখার জন্য, একটা পারপাস দিয়ে। বডির প্রত্যেকটা ফাংশন, আপনি শুধু মানুষ না, ইউনিভার্স নেচারের প্রত্যেকটা ফাংশনই এরকম যে একটা একটা পারপাস আছে। হ্যাঁ, আপনার কিডনির একটা ফাংশন আছে, হার্টের একটা পারপাস আছে, তো সবকিছু পারপাস দিয়েই বানানো। এইটাই কিন্তু প্রমাণ করে যে এটার একটা ক্রিয়েটর আছে, মানে র্যান্ডম না, পারপাস ছাড়া জিনিসপত্র নাই। তো এইটাই পালের উত্তর দিয়েছে আপনার এই প্রশ্নটা। আপনি যদি এটার কাউন্টার কোনো আইডিয়া থাকে বলতে পারেন।
আচ্ছা, তো আমি এখানে বলি যে আসলে ইউনিকনেস, প্রত্যেকটা জিনিস ইউনিক, মানে একটা রেডিও থেকে আরেকটা ইউনিক, একটা কিছু না কিছু আপনি ক্যারেক্টারিস্টিক পাবেন যেটা ভিন্ন আর কি। কোনো একটা রেসপেক্টে ইউনিকনেস থাকা মানে প্রমাণ করে না যে বাকি রেসগুলোতে কোনো মিল নেই বা সিমিলারিটি নেই। তো মানুষের সঙ্গে অন্যান্য সৃষ্টির মিল থাকবে যদি সীমাবদ্ধতা থাকে, কন্টিনজেন্সি ব্যাপার থাকে, যদি নির-, নির্ভরতার ব্যাপার থাকে, তাহলে দুটো জিনিস কিন্তু একই রকম অ্যাসপেক্ট হবে। এখন সৃষ্টি স্রষ্টা সম্পর্ক হচ্ছে নির্ভরতার ভিত্তিতে। তো সুতরাং মানুষ কি কোনো কিছুর উপর নির্ভর করে তার অস্তিত্বের জন্য? এটা হয় প্রশ্ন। যদি থাকে তাহলে তার নির্ভর যার পরে করে সেই অস্তিত্ব থাকবে যেটার উপরে সে নির্ভর করে। তো এখানে অটোমেটিক্যালি ফলো করবে যে মানুষের নেচারের দিকে আমি তাকিয়ে দেখবো যে মানুষ নির্ভর করে কিনা, মানুষের মধ্যে ডিজাইন আছে কিনা, মানুষের মধ্যে ইনফরমেশন আছে, তথ্য আছে কিনা, এগুলো আছে কিনা, সেই, সেই সিমিলারিটি আমরা পাবো আর কি। কিছু জিনিসের মধ্যে কিছু পার্থক্য আছে, কিছু সিমিলারিটি আছে। আমরা ইউনিকনেস নিয়ে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি কমন যে অ্যাসপেক্ট গুলো মানুষের সঙ্গে অন্যান্য সৃষ্টির যে পার্থ-, সিমিলারিটি আছে সেইটা নিয়ে। সেইটা নিয়ে আমরা আর্গু করলে আমরা বলতে পারি যে যেহেতু এগুলো হচ্ছে যে শর্ত সাপেক্ষ কন্টিনজেন্ট বিষয় এবং নির্ভরশীল বিষয়, সুতরাং এর যে কোনো কিছুর উপর নির্ভর করে সে নির্ভরশীল একটা ব্যাপার থাকবে যেটা হলো যে শর্তের ঊর্ধ্বে, সেটার অস্তিত্ব আমরা কেন প্রশ্নের উত্তরে ওটা পেয়ে যাই, নাহলে স্টেবিলিটি আসবে না। তো ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন আমরা যে রেশনাল ব্যাখ্যা পেতে চাই তাহলে ঘুরে ওইটা চলে আসবে। আর একটা ভাবে বলা যায় যে কোনো দুটো জিনিস ইউনিক হলেও দুটো জিনিসের মধ্যে যে অ্যাসপেক্ট গুলো কমন সেগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন। ধরুন একটা রোবট মানুষ থেকে আলাদা, হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন আমরা চ্যাট করছি, কিন্তু ইন্টেলিজেন্সের অ্যাসপেক্টে একই, যে ইন্টেলিজেন্স যে আছে সেইটা আপনি কি করে বুঝবেন, তার ফল দেখে বুঝবেন। তো মানুষের দেখবেন, ওর দেখবেন। অর্থাৎ আমি বলতে চাইছি যে কমন অ্যাসপেক্ট যেগুলো থাকে সেগুলো রিকগনাইজ করা, চিহ্নিত করলেও আপনি কিন্তু দেখবেন যে কিছু জিনিস অটোমেটিক মানে নেসেসারিলি চলে আসছে যে আপনাকে রিকগনাইজ করতে হবে, তো লজিক্যালি ফলো করে সেগুলো। তো সুতরাং সৃষ্টি জগৎ বা মানুষ এগুলো হচ্ছে কন্টিনজেন্ট অস্তিত্ব, মানে হলো যে আপনার শর্ত সাপেক্ষ অস্তিত্ব, শর্ত সাপেক্ষ অস্তিত্ব নির্ভরশীল অস্তিত্ব, তার মানে কার উপর নির্ভর করে সেটা স্বাভাবিকভাবেই লজিক্যালি ফলো করবে যদি আপনি সামঞ্জস্যতা মেনে চলেন, কনসিস্টেন্সি মেনে চলেন। তো আমরা যেহেতু জগৎ সামঞ্জস্যের ভিত্তিতে চলছে, সুতরাং আমরা দেখা জিনিস থেকে না দেখা বিষয় সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করি সামঞ্জস্যের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে। এটা যদি না করতে পারবো তাহলে কোনো কিছু সিদ্ধান্ত করতে পারবো না। আমরা অধিকাংশ জিনিসই দেখি না, শুধু চিহ্ন দেখি। এটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনার আগের উত্তরে প্রশ্নে চলে যায় যে আপনি বলতে চাইছেন যে স্রষ্টার ধারণা ইনকনসিস্টেন্ট হলে স্রষ্টার অস্তিত্ব ভুল প্রমাণিত হয়ে যায়। আপনি মনসুর ভাই ওটা বলার চেষ্টা করছে, বলছিলেন যে যে ধারণাটা ইনকনসিস্টেন্ট সেই ধারণাটা বাদ যায়, কিন্তু এসেন্সিয়াল যে ধারণা তারপরে সার্ভাইভ করে সেটা কিন্তু থেকেই যাবে। যেমন ধরুন স্রষ্টা, যেটা এখনই আলোচনা করলাম যে অমুখাপেক্ষী সত্তা যার পরে সবকিছু নির্ভরশীল, এই ধারণাগুলো কিন্তু সবসময় থেকেই যাবে। এখন স্মার্টনেসের প্রশ্ন বা যুক্তির প্রশ্ন, এগুলো হচ্ছে আপেক্ষিক জিনিস। মনসুর ভাই ওটার উত্তর দিলেন যে আপেক্ষিক জিনিস কেন? আমার দৃষ্টিতে স্রষ্টার ডেফিনেশন কি, সংজ্ঞা অনুসারে সে মোস্ট ওয়াইজ হতে হবে, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, বুদ্ধি রাখেন, জ্ঞান রাখেন, পারপজ রাখেন, সেভাবে তিনি সমস্ত তথ্য আছে। সুতরাং তার যে একটা সৃষ্টি, সেটা আমার আপাতত দেখে মনে হতে পারে যে ওটা কম স্মার্ট, আমার সাপেক্ষে মনে হয়, তার কারণ আমার সীমিত জ্ঞান, কিন্তু পুরো জ্ঞানটা থাকে আমার, তাহলে আমি বুঝে যাবো যে ওটা স্মার্ট না। তার মানে এই যে স্মার্টনেস একটা আপেক্ষিক। সুতরাং এই যে বোধ যে আমি মনে করছি যে ওটা সৃষ্টিকর্তার কম স্মার্টনেস, সেটা দেখা যাচ্ছে স্রষ্টা কোন একটা পারপোজে সৃষ্টি করছেন। এটা মনসুর ভাই বললেন যে পারফেক্ট না, জগৎ কেমন ভাবে তৈরি করা হয়েছে, পরীক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, নাহলে তো পারফেক্ট হয়ে গেলে জান্নাত হয়ে যেত। তো আমরা এটা ভালো করে বুঝতে পারি যে সৃষ্টি জগতের মধ্যে যে কারণগুলো আছে, সেই কারণ যে সৃষ্টি যে আপনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে কিছু দিক আছে যেগুলো আমার মনে হচ্ছে যে ফিট করছে না, কিন্তু কিছু দিক আছে যেগুলো আমরা একদম আইডেন্টিফাই করতে যে মানুষের চাইতে বেশি বুদ্ধির চিহ্ন বহন করছে। যেটা যেমন সেটাকে সেইভাবে স্বীকৃতি দেওয়া। একটা ফুল আছে, ফুলের সৌন্দর্য আমি স্বীকার করছি, কিন্তু ফুলটা যখন মরে যাচ্ছে তখন আবার সেটা বিকৃত রূপ হয়ে যাচ্ছে। বিকৃত রূপ দেখে আমি বলতে পারেন যে ফুলটার অস্তিত্ব ছিল না, ওটার অস্তিত্ব ওর জায়গায়, এটা এই অ্যাসপেক্টের অস্তিত্ব এই জায়গায়। আমরা এবার ফিট করবো কিভাবে যে ভয়ঙ্কর ধ্বংসযোগ্য, যেটা আমার কাছে স্মার্টনেস মনে হচ্ছে না বা অন্যরকম মনে হচ্ছে, তাহলে সেটা কিভাবে ফিট করে? মনসুর ভাই ওটা বললেন যে একটা পারপাস ফুলফিল করছে ওটাও। তার মানে হলো যে আমার যেটা স্রষ্টার ধারণাকে ইনকনসিস্টেন্ট করছে মনে হচ্ছিল, ওটা ইনকনসিস্টেন্ট করছে না, ওটা বরং একটা বড় উদ্দেশ্য পূর্ণ করছে। তো সুতরাং এটা এই, এই যে আপ-, আপাতত যে ইনকনসিস্টেন্ট ধারণা মনে হচ্ছে, এটা হতে পারে যে আমাদের বোঝার ভুল। সুতরাং স্মার্টনেস মনে হওয়াটা আপেক্ষিক একটা ব্যাপার, সেখান থেকে আমি বলতে পারি না যে, আহ, স্রষ্টার অস্তিত্ব নেই। স্রষ্টার অস্তিত্ব আছে, লজিক্যালি ফলো করছে, তার উইজডম বেশি, জ্ঞান বেশি। সুতরাং এবার সেই আঙ্গিকে আমি সৃষ্টির যদি স্মার্টনেস বা যেগুলো আমার আপাতত মনে হচ্ছে যে এরকম না, সেগুলো আমি যদি ব্যাখ্যা করি তাহলে দেখে যে সেট হয়ে যাচ্ছে। রোমান ভাই।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আর কেউ বলবেন এই বিষয়টায়? না হলে আমি বলি। এটা হচ্ছে আপনার, আপনি সুন্দর এক্সপ্লেন করেছেন ভাই।
আচ্ছা, আপনি বলুন।
যে শেষে যে কথাগুলি বলেছেন সেটা আমি এটা একমত। কারণ হচ্ছে শুধু এই কারণে স্রষ্টার অস্তিত্বকে ডিনাই করা পুরোপুরি সম্ভব না, এটা সত্য। এই, এই যুক্তি আমি নিলাম আর কি।
হুম, ঠিক আছে, বেশ।